Good morning viewers, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আমার গাছের শাকসবজি হারভেস্ট করার জন্য চলে এসেছি। হ্যাঁ, দেখি কি কি আজকে আমি হ্যাঁ সবজি হারভেস্ট করতে পারি। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখুন এবং উপভোগ করুন। দেখুন, আমি আজকে প্রথমে চল তুলব আমার সেই পুরনো শিম গাছ। এখন মার্চ মাসের প্রায় শেষ, আজকে চব্বিশ তারিখ। দেখুন আমার শিম গাছে এখনও কত শিম। এই দেখুন এখনও ফুল আসছে। হুম, জানি না এবার কতদিন আরও শিম ধরবে আমার গাছে। তো যাই হোক, আজকে আমি শিম তোলা দিয়ে আমার ভিডিও শুরু করলাম। হুম, আপনারা দেখুন, এই দেখুন, এই হচ্ছে সাদা শিম। হ্যাঁ, প্রথমে সাদা, তারপরে তুলব সবুজ। অনেক রকমের শিম, অনেক শিম খেলাম। আর শিম তুলতে তো বেশ জানেন ভালোই লাগে, তাই প্রথমেই শিম তোলা শুরু করলাম। ভালো লাগে এবং শিম তুলতে অনেক সময় লাগে। আজকে শিমগুলো বেশ মোটা মোটা হয়ে গেছে। হ্যাঁ, মোটা শিম খেতে আমার আবার খুব ভালো লাগে, তাই এবারকে দু সপ্তাহ আমি পারিনি মোটা করে খাবো বলে। দেখি কতগুলো শিম আজকে হারভেস্ট করতে পারি। এই দেখুন ভিউয়ার্স, আজকেও এতগুলো শিম হারভেস্ট করলাম। দেখুন, হ্যাঁ, মোটামুটি এক কিলোতে বেশি হয়ে যাবে। এই দেখুন আজকে এতগুলো শিম হারভেস্ট করলাম। হ্যাঁ, এবার করব, এবার আমি টমেটো তুলব। দেখি আমার গাছে কতগুলো টমেটো হয়েছে। দেখুন টমেটো গাছ সব এইদিকে নিয়ে চলে এসেছি। এই দেখুন, এই দেখুন টমেটো গাছ, দেখুন আমার সব টমেটো লাল টুকটুকে হতে লেগেছে। এই দেখুন কত টমেটো হারভেস্ট করছি। এই যে যা টমেটো আমার গাছে শেষ দিকে ধরলো, কিন্তু প্রচুর টমেটো ধরলো, মানে এত ফলন ভাবা যায় না। এই দেখুন আরো গাছ, এই যে এক একটা এক এক রকম সাইজ। একটু যেগুলো লাল ধরেছে সেগুলো পেরে নিচ্ছি, কারণ এগুলো ঘরে রেখে দিলেই কিন্তু সব লাল হয়ে যাবে। গাছে রাখলে আবার পাখিতে নষ্ট করে দিচ্ছে, ফুটো করে দিচ্ছে, তাই পেরে নিচ্ছি। এই দেখুন টমেটো, এই যে, এই দেখুন আজকে এই টমেটোগুলো হারভেস্ট করলাম। এই দেখুন আমার কালো বেগুন গাছ, দেখি আজকে কটা বেগুন হারভেস্ট করতে পারি। হ্যাঁ, এই গাছ থেকে একটা, এইটাও এটা নরম আছে। এই দেখুন এই গাছে একটা, এই দেখুন এখানে আছে একটা, এই যে এখান থেকে তিনটে, আরো চলে যায় ওই সাইডে। এই দেখুন এখানে একটা, এই চারটা। দেখি আর আছে কি না, আজকে আর তোলার মতো নেই, আবার পরের সপ্তাহে তুলব। দেখুন আজকে তাহলে এগুলোই সবজি হারভেস্ট করলাম, এই সিম, টমেটো এবং বেগুন। এখন গরমের প্রচুর বীজ লাগিয়েছি, সেগুলো চারা বেরিয়ে গেছে। হ্যাঁ, বড় হতে সময় লাগবে, এখন এক আধ মাস একটু সবজি কম হবে, তারপরে আবার প্রচুর সবজি উঠাবো, তখন আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।